জাগা ইয়ানর মধ্যে ঘর ন বাঁধিবাল্লাই বারবার হদ্দে, আঁরারে 20 লাখ টিয়া দঅ, তো ঘর তোঁয়ারা বাঁধো।
হাটহাজারীতে প্রবাসী নির্মাণাধীন বাড়ির মালিকের কাছে 20 লাখ টাকা চাঁদা দাবি করে বাড়ির নির্মাণ কাজে বাধা দেওয়ায় অভিযোগ উঠেছে কিছু সংঘবদ্ধ চক্রের বিরুদ্ধে।
এই যারা 15-20 জন মানুষ আইস্যে, দুইজন এন্ডে বাড়ির ভিতর ঢুক্কি, আর গুন এন্ডে রাস্তাত থিয়াই রইয়ে। এই তারা আইস্যে যে হাম বন্ধ গরো, মাল সামান আইন নিবোগই। ইতারারে আগে ওয়ার্নিং দিয়ে মাল বেচি ফেলো, ঘর ন বাঁইন্দো। জাগা কয় আঁর। বিভিন্ন জাগাত এডিলে দখল গইজ্জে, ফৌজ দখল গইজ্জে, রাস্তা দখল গইজ্জে, বিভিন্ন দোয়ান দান দখল গইজ্জে। এহন এই ফার্টি ইবা আইস্যে জানদে। এহন জাগা ইয়ানর মধ্যে ঘর ন বাঁধিবাল্লাই বারবার হদ্দে, আঁরারে 20 লাখ টিয়া দঅ, তো ঘর তোঁয়ারা বাঁধো। আর ন লোয়া সিমেন্ট বেচি ফেলো গই। ইতারা আর এক মাস ধরি রোলাই। আঁরা এক টিয়াও ন দি, টিয়া কিল্লাই দিতাম? আঁর ও জাগাত আঁর ঘর বাইন্দুম, তাই টিয়া কিল্লাই দিয়ুম? ইতারা যদি এন্ডে ফাইতো, তইলে আঁই ইতারারে টিয়া দিতাম। আঁর এন্ডে তো ইতা জাগা ন ফার। জাগার মালিক অইয়ে যে এখন বর্তমান আকবর, তারপর ওই যে হারুন আর ওই আহমদুল্লাহ, মঞ্জু, ইতারা চাইর ভাই। চাইর ভাইয়র মালিক অইয়ে যে ইয়েন, এই জাগা ইয়েন। তারপর ওই সাইডে আছে দুই ভাই, ইয়া তিন ভাই। এই সাইডে আছে তিন ভাই, এই সাইডে আছে চাইর ভাই।
শামসু বাদশা, ওই সানফারাজ। তারার বাড়ি, উগ্গোর বাড়ি মির্জাপুর। তারপরে আর দুয়ান্ডে আঁর বাড়ি। আরো বারর আরো আছে। সমস্যা চলের দে, আঁর ওই চাচতো বইন আছে হট্টা। আঁর চাচতো বইন ইনুর লইয়েরে ঘরত যাই তারা। তারারে শু ঘরত যাইয়েরে। হর যে মানে 20 লাখ টিয়া চাঁদা তোয়ার যাইয়েরে। চাঁদা দিয়ন ফরিবো ন, লোয়া লঙ্গর বেচি ফেলাইবো, সিমেন্ট বেচি ফেলো, এই ইতারা গাড়ি লই আইসি, ইতারা নিবো কেন?
এই ঘটনায় ভুক্তভোগী প্রবাসীর ভাই হাফেজ মোহাম্মদ হারুন বাদী হয়ে চাঁদাবাজ চক্রের কয়েকজনের নাম উল্লেখ করে হাটহাজারী মডেল থানায় অভিযোগ দায়ের করেন।
মোহাম্মদ ইউসুফ আলী, তারার বাপ দাদার নাম, বুঝছো না? ইয়ে জাগা ওই তারও, বুঝছো না? তার চাচতো বইন চারগো মাইয়া। এখন জাগা পাইবো, জাগা উন্দি আছে তো। জাগা ওইদিকে আছে, বুঝছো না?
আঁরা রাস্তা দিয়া আইর, এলে যে হইচই চলের, এই অবস্থার মধ্যে আঁরা ঢুকি মনে করছিলাম যে আগুন টাগুন লাগছে, আইয়ে দেখি যে মারামারি চলের। সারফরাজ যে হর ফোয়া, তার বাড়ি অইলদে মির্জাপুর, ইয়ান অইলদে গোয়ালমর্দন। এখন তে আইয়ারে তারা মারামারি গরের, চাঁদা তোয়ার, কাম কাজ গইত্তে মানা গরের। দুই একবার পুলিশ লই আইস্যে, এখন তারপর ইতারা আইস্যে, গাড়ি ঘোড়া লই আইস্যে, ইতারা বাধা সৃষ্টি গরের, বিভিন্ন ধরনর আওয়ামী লীগর দোসর অক্কল লইয়েরে তারা দলবল ফাগাইয়ে, বহুত ধরনর কাজ কারবার অইয়ে, তারপর ইয়ার পর দিয়ে মারামারি এন্ড অই গিয়ে একবার, ইতারা আঁরা বহুত মারধর অইয়ে এন্ডে, তারা এক্কান চাঁদাবাজি মামলা অইয়ে তার নামে।
মামলাগান বর্তমান চলমান আছে।
উক্ত ঘটনায় হাটহাজারী উপজেলায় গুমানমর্দন ইউনিয়ন বালুখালী অলি মোহাম্মদ বাড়ির প্রবাসী মোহাম্মদ আকবর আহমদ উল্লাহ ও মোহাম্মদ ওহিদুল আলমের স্ত্রী সন্তানেরা নিরাপত্তাহীনতায় ভুগছেন।
লয় মনে করন এলাকার মানুষজন আইস্যে, তারা যাইয়েরে গেইয়ে গই, তারা লাঠি টুটো দিয়েরে গেইয়ে গই। যঅনর ফরে এহন হুমকি দের যে বিভিন্ন মোবাইলে তারা আঁরারে নাকি নারী নির্যাতনর কেস দিবো। হয়তো নারী নির্যাতনর কেস দিয়ুম, তোরা বিদেশত যাইতাম দিতাম না, ঘরত বয়াই খাওয়াইয়ুম। এই ধরনর বিভিন্ন রকমর কৌশলগত হতা হর দেরি। একটা কুচক্রী মহল বেয়াগ্গুন জুটি গিয়ে চাঁদার লাই। ইতারা তো আওয়ামী লীগ গইজ্জে 2.5 বছর নৌকার মধ্যে খাইয়্যে, এহন তো মানে হদ্দে বিএনপি গরি দিয়া। ইয়া মুখ লইবার লাই বিভিন্ন রকমর হতাবার্তা চলের। এইভাবে যে ভূমিদস্যু, এরা আরো বিভিন্ন জাগা দখল গইজ্জে জাগা।